ভিউয়ার্স, এবার সুপারস্টার শাকিব খান মাপ চাইল অপু বিশ্বাসের কাছে। কেন মাপ চাইল শাকিব খান, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। বিনোদনের সব নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্তমানে মিডিয়া পাড়ায় চলছে শাকিব খানকে নিয়ে আলোচনা সমালোচনা, সাথে বুবলি। বুবলি যে কাজগুলো করলো বিদেশে গিয়ে, এগুলো কিন্তু অনেকের মনে প্রশ্ন তুলেছে। কেন অপু বিশ্বাস তো শাকিব খানের সাথে ঘুরতে গিয়ে তার সাথে এভাবে ঢলাঢলি করে ছবি তোলেনি, ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা করে। হয়তোবা বীর প্রশ্ন করবে যে কেন তার পাপার সাথে মেয়েটি এভাবে ঢলাঢলি করে ছবি তোলে। আব্রাহাম খানও জিজ্ঞেস করতে পারে। ব্যাপারগুলো এড়িয়ে চলতে অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের সাথে ওভাবে ঘনিষ্ঠভাবে ছবি তুলে না, কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখেনি শবনম বুবলি। শবনম বুবলি এবার বিদেশের মাটিতে গিয়ে খুব শাকিব খানের সাথে ঢলাঢলি করে ছবি তুলেছে, যা প্রশ্নের সম্মুখীন হয়েছেন শাকিব খান। সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি সবাই মিডিয়ার মানুষ, আর তাদের নিয়ে সমালোচনা হবে এটাই স্বাভাবিক। এই ব্যাপারগুলো বুঝতে পেরেছেন সুপারস্টার শাকিব খান। এগুলো নিয়ে কিন্তু তাদের ভালো একটা নিউজ হবে না, এটাই স্বাভাবিক। কারণ যারা নিউজ করে তারা খুঁজে শুধু কোথায় কি খবর পাওয়া যায় এগুলো। তাই তো সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের কাছে মাপ চেয়েছেন। শাকিব খান বুঝতে পেরেছেন যে এগুলো সব আব্রাহামের জীবনের উপরে এফেক্ট পড়বে। এইগুলো সবাই জেনেছে, দেখেছে, শুনেছে। আব্রাহাম খান তো স্কুলে যায়, আর স্কুলে গেলেই প্রশ্ন করবে আব্রাহাম খান জয়কে। তাই তো বুঝতে পেরে সুপারস্টার শাকিব খান এবার ক্ষমা চেয়েছেন অপু বিশ্বাসের কাছে। শাকিব খান বলেছেন, আমি সবসময় ভুল করে গিয়েছি, তোমার আর আব্রাহামের জীবনে এর জন্য অনেক কিছু কষ্ট সহ্য করতে হয়েছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে, আসলে আমার সব কিছুর দিকে লক্ষ্য রাখা উচিত ছিল। আমি আর বীর ছবি তুলতেছিলাম, তখন রিকোয়েস্টে বুবলির সাথে কিছুটা ছবি তুলেছি। আমি এত কিছু ভাবিনি যে এই ছবিগুলো নিয়ে পলিটিক্স হবে। এই ছবিগুলো দিয়ে কিছু ভিউ কামানো ধান্দা ছিল তার। সে জনগণের সামনে বোঝাতে চেয়েছিল তার সাথে আমার কেমন সম্পর্ক, কিন্তু আমি এগুলো মাথায় রেখে ছবিগুলো তুলিনি। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খান নিজের ভুল বুঝতে পেরে অপু বিশ্বাসের কাছে ক্ষমা চেয়েছিলেন। কেমন লেগেছে আপনাদের কাছে শাকিব খানের এই মহত্তর ব্যাপারটা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।